১৯৬০ সালের দশকে ফিনল্যান্ডে ছিল এক শান্ত সুন্দর জায়গা। সুন্দর লেক, সবুজ বন এবং শান্ত পরিবেশ। কিন্তু ঠিক এই জায়গাতেই ঘটে যায় ফিনল্যান্ডের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ খুন, LakeBodom, এক অমীমাংসিত হত্যাকাণ্ড যার রহস্য আজও ভেদ হয়নি। চলুন ফিরে যাই ১৯৬০ সালের সেই ভয়াবহ সকালে। ৪ জুন ১৯৬০, চারজন তরুণ তরুণী ঘুরতে যায় ফিনল্যান্ডের লেক বোডমে ক্যাম্পিং করতে। তারা ছিল ১৫ বছর বয়সী দুইজন তরুণী মিউলু ইরম্যালি ও সেইবইয়া এবং ১৮ বছর বয়সী দুইজন তরুণ সেপ্পো ও নিলস। রাতটা ছিল শান্ত, কিন্তু সকালে একদল মৎস্যজীবী তাঁবুর পাশে এসে দেখে তিনজনের রক্তাক্ত মরদেহ পড়ে আছে। একমাত্র জীবিত ছিল নিলস, সে ছিল গুরুতর আহত অবস্থায়। খুনগুলো নিষ্ঠুরভাবে করা হয়েছিল। তাদেরকে ছুরি দিয়ে কোপানো হয় এবং কোনো শক্ত বস্তু দিয়ে আঘাত করা হয়। তাঁবুর বাইরে থেকেই হামলা হয়েছিল বলে মনে করা হয়। এই খবর দ্রুত ছড়িয়ে পড়েছিল। পুলিশ ও ফরেন্সিক টিম তদন্ত শুরু করে। সবচেয়ে অদ্ভুত বিষয় ছিল যে হত্যার অস্ত্র কখনো উদ্ধার করা যায়নি। সেপ্পো ও নিলসের মোটরবাইক সেখানেই ছিল, কিন্তু চাবি ছিল না। এমনকি তাদের আরও কিছু ব্যক্তিগত জিনিসপত্রও সেখানে ছিল না। কেন একজন খুনি এমন সাধারণ জিনিস নিবে? পুলিশ আরও ভালো করে তদন্ত শুরু করে, কিন্তু তথ্য ছিল সীমিত। দেখা যায় নিলসের জুতো দূরে পাওয়া গেছে এবং তাতে অন্যদের রক্ত লেগেছিল। সন্দেহের তীর যায় নিলসের দিকে, তবুও সে নিজেকে নির্দোষ বলে জানায়। তবে তদন্তে একাধিক ব্যক্তি সন্দেহের তালিকায় আসে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল হ্যান্স আসমান, একজন রহস্যময় জার্মান ব্যক্তি, যার বিরুদ্ধে অনেক গুজব ছিল, এমনকি কেজিবি সংযোগের কথা উঠে আসে, কিন্তু প্রমাণের অভাবে তাকে ধরা হয়নি। ২০০৪ সাল, বহু বছর পর পুলিশ আবার কেস খোলে। এবার তারা অভিযোগ আনে নিলসের বিরুদ্ধেই, কিন্তু ২০০৫ সালে আদালত তাকে নির্দোষ ঘোষণা করে। এভাবে কেসটি আবারও অমীমাংসিত থেকে যায়। এই হত্যাকাণ্ড নিয়ে তৈরি হয়েছে বহু তত্ত্ব। কে খুন করেছিল, কেনই বা করেছিল?
কেউ বলেছে এটা ছিল র্যান্ডাম কিলিং, কেউ বলেছে প্রেমঘটিত দ্বন্দ্ব, আবার অনেকে বলেছে প্রকৃত খুনি কখনোই ধরা পড়েনি। তদন্তের ভুল, প্রযুক্তির সীমাবদ্ধতা আর সময়ের ব্যবধানে এই কেসটি হারিয়ে গেছে ধোঁয়াশার মধ্যে। আজ LakeBodom এক শান্তিপূর্ণ, বিনোদনপূর্ণ এলাকা। মানুষ এখানে পিকনিক করে, ক্যাম্পিং করে এবং সময় কাটায়। তবে ১৯৬০ সালের সেই রাতের স্মৃতিকে মনে রাখতে একটা স্তম্ভ এখানে খোদাই করা আছে। রহস্যের সেই অন্ধকার জাল এমন একটি গোপনীয়তা ধারণ করে বলে মনে করা হয়, তা কখনোই প্রকাশ পায়নি। LakeBodom হত্যা আজও এক বিভীষিকাময়মূলক কেস, যা আমাদেরকে শেখায় সব সত্য কখনোই প্রকাশ পায় না।